তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা এখন চলে আসছি এই আমাদের শাখা সাঘাটা উপজেলার এই তেনাচুরা বিলে। তো অসম্ভব একটা সুন্দর জায়গা। তো গাইস, সাঘাটা উপজেলা যারা যারা আসো গাইবান্ধায়, তো সবাই আসবা, তো অনেক ভালো লাগবে, জায়গাটা অনেক সুন্দর।
তো গাইস, তো আমরা এই মুহূর্তে বর্তমানে তেনাচুরা বিলের যে মধ্যবর্তী যে স্থানটা আছে ওখানে, তো রাস্তাটার মাঝখান দিয়ে চতুর্পাশে পানি। তো এখানটার পরিবেশটা অনেক সুন্দর, আবহাওয়াটা অনেক ভালো। তো আজকে অনেক সুন্দর লাগতেছে। তো গাইস, তোমরা যারা সাঘাটা উপজেলার গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার আসো, তো সবাই আসতে পারো। তো এই জায়গাটা আসলে অনেক ভালো লাগবে। তো এইমাত্র এখানে পানি একটু কম আছে, তো কিছুদিন আগে অনেক পানি ছিল দুই পাশে, তো আরো ভালো লাগছে। তো গাইস অবশ্যই আসবা, তোমরা দেখবা, তো সুন্দর লাগে। তো এখানে মানুষ অনেক মানুষ আসছে অনেক দূর দূর থেকে। তো গাইস এখানটাতে রাস্তাটা ভেঙে গেছে, তো এখানে কিছু পানি আছে। তো আমি এই জায়গাটায় এসে একদম মুগ্ধ হয়ে গেছি। তো গাইস, তো আমি দেখেন সামনে তো পানির মধ্যে মন চাইতেছে যে পানিতে নামে গোসল করি, তো কিন্তু করার কিছু নাই, তো জামা কাপড় নিয়ে যায়নি। তো গাইস তো গাইস তোমাদের সবার তেনাচুরা বিলে আসার অনুরোধ রইলো, তো আসবা, অনেক ভালো লাগবে, তো সুন্দর মুহূর্ত। তো গাইস তোমরা আসলে একদম মন ভরে যাবে। তো আবহাওয়াটাও সুন্দর। তো যদি আসো তো অবশ্যই কাপড় চোপড় নিয়ে আসবা, এখানে গোসল করবা, অনেক মজা লাগবে। এখানকার দৃশ্যটা আরো মনোমুগ্ধকর।
তো গাইস, অবশেষে আমাদের তেনাচুরা বিল ঘোরা শেষ। তো দেখেন এই পাশে এবার অনেক সুন্দর একটা মুহূর্ত।
এই গাইস গাইস
তো গাইস,
এই তেনাচুরা বিল মনে করো যে ভালো দেখা যাচ্ছে, আর মনে করো যে এটি আসছিলাম, দেখছেন তো নাকি, এটা মিথ্যে কথা তো নয়, কারণ ওটি আছি সত্যি কথা, এটা চ্যানেল কোনো কি রে কোনো করে ওটি আছি মানে আমার বাবার আগে আছিল, এখন মনে করো যে দাদা নিয়ে নিছে
মানে তেনাচুরা বিলে আসছি আর বাপের বাপ।
মনে বাপের।
তো যাই হোক গাইস, ভালো থাকো, ধন্যবাদ।